কোর্টে যাওয়ার আগেই রাস্তাতে অম্লান চ্যাটার্জিকে খুন করে ফেললো ধীমান সেন। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো ধীমান সেন তো থ্রেট করেছে অম্লান চ্যাটার্জিকে যে কোনো মতেই সে যেন কোর্টে না যায়, কোর্টে যদি যায় তাহলে কিন্তু তার লাশ পড়ে যাবে। কিন্তু অম্লান চ্যাটার্জি কোনো মতেই ভয় পায় না ধীমান সেনের কথাতে। তখন ধীমান সেন তার কলার ধরে ভয় পাওয়ানোর চেষ্টা করে, আর তখনই সেখানে চলে আসে গীতা। গীতা এসে মোক্ষম জবাব দিয়ে ধীমান সেনকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু ধীমান সেনের মনে একটা প্রশ্ন রয়ে গেছে যে অম্লান চ্যাটার্জি যদি কোর্টে যায়, সেখানে যদি সাক্ষী দিয়ে দেয়, তাহলে কিন্তু তার সাজা নিশ্চিত। যেহেতু নিজেকে বাঁচাতে হবে, যেহেতু সে সব কিছু একধার করে দিতে পারে। অন্যদিকে তো ধীমান সেন মনে মনে ভাবতে থাকে যে না, আমাকে কিছু একটা করতেই হবে, সত্যি সত্যি যদি অম্লান চলে আসে তাহলে কিন্তু আমি ওকে খুন করে ফেলবো। অন্যদিকে ফোন করে ভজন মিত্তিকে, আর ভজন মিত্তিকে ফোন করে বলে কোর্টে সমস্ত কিছু ঠিকঠাক বলবে, আর না হলে কিন্তু তোমারও অবস্থা খারাপ আছে ভজন মিত্তি, তুমি প্রমাণ জোগাড় করো। কিন্তু ভজন মিত্তি কোনো প্রমাণই অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে জোগাড় করতে পারছে না। অন্যদিকে তো গীতার কাছে সমস্ত কিছু প্রমাণ রয়েছে ধীমান সেন ও কিরণ কান্তির বিরুদ্ধে। কোর্টে গেলেই গীতা সেই সমস্ত পোস্ট করলেই কিন্তু আদালতে প্রমাণ হয়ে যাবে যে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ আর আসল অপরাধী কিরণ কান্তি এবং ধীমান সেন। এদিকে ভজন তো চিন্তায় পড়ে যায় কোনো কিছু প্রমাণ না পেয়ে। আর খুব শীঘ্রই চলে আসে কোর্টের নেক্সট ডেট। কোর্টের নেক্সট ডেটে যখন সবাই যাবে, অম্লান চ্যাটার্জিও ফোন করে গীতাকে, আর ফোন করে জানিয়ে দেয় আমি কোর্টে যাচ্ছি, কোর্ট চত্বরের বাইরেই তোমার সাথে দেখা হবে গীতা। তখন গীতা বলে ঠিক আছে, আমি কোর্ট চত্বরের বাইরে আপনার জন্য অপেক্ষা করব, আপনি তাড়াতাড়ি চলে আসবেন আর সাবধানে আসবেন। অন্যদিকে ধীমান সেন গুন্ডা লাগিয়ে দিয়েছে যে অম্লান চ্যাটার্জি কোর্ট চত্বরে এলেই তাকে বন্দুক গুলি দিয়ে খুন করে দিতে হবে। আর তো সে যেমন কথা ঠিক তেমনই কাজ। অম্লান চ্যাটার্জি যখন কোর্ট চত্বরে আসে তখনই দেখতে পেয়ে যায় ধীমান সেনের পাঠানো গুন্ডারা। আর ধীমান সেনের পাঠানো গুন্ডারা যখনই অম্লান চ্যাটার্জিকে শ্যুট করতে যাবে ঠিক তখনই গীতা দেখতে পেয়ে যায় যে কিছু গুন্ডা শ্যুট করছে অম্লান চ্যাটার্জির দিকে। আর যখনই শ্যুটটা মারবে তখনই কিন্তু গীতা অম্লান চ্যাটার্জিকে টেনে সরিয়ে নেয়, কিন্তু অম্লান চ্যাটার্জির বুকে গুলিটা না লেগে লেগে যায় অম্লান চ্যাটার্জির হাতে। আর অম্লান চ্যাটার্জি সেখানেই যন্ত্রণায় ব্যথাতে অজ্ঞান হয়ে পড়ে। আর তারপরে তো সেই গুন্ডাগুলোকে গীতা ধরতে চায়, কিন্তু সেই গুন্ডাগুলো সেখান থেকে কেটে পড়ে। অন্যদিকে ধীমান সেন সেই গুন্ডাগুলোকে জিজ্ঞাসা করে যে কাজ ঠিকঠাক হয়েছে? তখন সেই গুন্ডাগুলো ধীমান সেনকে বলে না স্যার, কাজটা হয়েছে ঠিকই, কিন্তু গুলিটা হাতে পেয়ে গেছে, বুকে পায়নি, একবারে শেষ করতে পারিনি মনে হয়। অন্যদিকে গীতা তাড়াতাড়ি কিন্তু অম্লান চ্যাটার্জিকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। অন্যদিকে ধীমান সেন অবাক হয়ে যায় যে অম্লান চ্যাটার্জি কিন্তু আবার বেঁচে গেলে আমার পুরোপুরিভাবে অন্যরকম একটা কেস চেপে যাবে আমার ওপরে। এইদিকে গীতা কোর্টে চলে এসেছে, তাহলে কোর্টে এসে গীতা এবারে কী করবে এটাই দেখার পালা। গীতার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, আর অন্যদিকে অম্লান চ্যাটার্জিকে গুলি করেছে, আর এটা গীতা সন্দেহ করেছে ধীমান সেনকেই। তাহলে বন্ধুরা এবারে গীতা কি করতে চলেছে এটারই দেখার পালা। জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গীতা LLB সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ।